আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। তবে আমরা আছি ত্রিকন্যার হেড অফিসে, কারণ শপে যেহেতু কাস্টমার ক্রাউড, এই প্লেসটাই নিরিবিলি আমাদের শ্যুটের জন্য। তো আপু আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। লাভলি আপু, আমরা যারা শপে যেতে চাই শপে কিভাবে আসবো বলেন?
শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
আচ্ছা, আর যারা পাইকারি কিনতে চায় তারা
যারা পাইকারি কিনতে চায় তাদের জন্য অবশ্যই মেসেজ হচ্ছে, পাইকারি কিন্তু পাঁচ পিস, ছয় পিস, দশ পিস দেওয়া হবে না আপু।
যেমন এই একটা কালার, এই কালারটার ছয়টা সাইজ, এইটার ছয়টা নিতে হবে, এইটার ছয়টা নিতে হবে, এইটার ছয়টা নিতে হবে, মিনিমাম আঠেরো পিস।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এরকম মানে যে কটা কালার দেখাবো সবগুলো কালারই আপনার ছয়টা ছয়টা করে, হ্যাঁ আঠারো পিস অন্তপক্ষে নিতে হবে।
সব না নেন, মিনিমাম তিনটা কালারের ছয় পিস করে আঠেরো পিস,
এর এর নিচে কখনোই আমরা হোলসেল করব না, বুঝতে পারছেন?
পাইকারি হয় না। ওকে, তো লাভলি আপু, আমরা যারা পাইকার এখানে আসতে চায় তারা কিভাবে আসবে?
ও যারা হোলসেল নেওয়ার জন্য আসতে চান তারা অবশ্যই আমাদের মিরপুর দশ বেনারসি পল্লী ছয় নাম্বার রোড ছাব্বিশ নাম্বার বাসা, এখানে এসে আমাদের যে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে ওই ফোন নাম্বারে যোগাযোগ করলেই আপনারা চলে আসতে পারবেন।
ওকে, ধন্যবাদ আপু। তো আজকে আমরা বাটিকের নিউ একটা ডিজাইন আপনি লঞ্চ করেছেন, সেটা একটু দেখাবো।
হ্যাঁ, এটা কিন্তু আপু আসলে একটা সময় আমি অনেক সেল করেছি, কিন্তু সেটা কিছুদিন মাঝখানে হ্যাঁ ভিন্ন ছিল, আবার মাঝখানে একটু অপ ছিল।
হুম, ডিজাইনটা একটু ভিন্ন ছিল, একই কাপড় যেন একটু ভিন্নভাবে উপস্থাপন করা যায়, বোরিং না লাগে, একরকম দেখতে দেখতে যেন একঘেয়ে না লাগে, সেইভাবেই আপু চেষ্টা করছেন।
হুম, এই হ্যাঁ একঘেয়ে না লাগে সেই জন্য আপনাদের জন্য নিয়ে আসছি নতুন কিছু বাটিকের।
এটা মোমবাটিক বলি তো আপু আমরা, না না কি বলি এটা?
এটাকে কাশফুল বাটিক, কাশফুল বাটিকের এই বলে।
আচ্ছা, কাশফুল বাটিক।
তো এই কালার টালার হ্যাঁ ভিন্ন, এবং পুরো কিন্তু দেখেন কট পাইপিং, তখন লেস দিয়ে করা হয়েছিল আপু, কট পাইপিং দিয়ে করা হয়েছে।
ওরে, কালারও কিন্তু আগের চেয়ে ভিন্ন, এক একরকম না। হ্যাঁ, এবার কট পাইপেন, আর আপুর কট পাইপেন ফিনিশিং আমি কিন্তু সব সময় ক্লোজভাবে দেখাই আপনাদেরকে জিনিসগুলা, যে আপনারা অর্ডার করবেন যারা, তারা যেন একদম নিশ্চিত হয়ে অর্ডার করতে পারেন। নিচে একটা প্যানেল করে প্লেটিং করা হয়েছে, ঠিক আছে, আর গলার কাছে একটা প্লেটিং করা হয়েছে ডিজাইনের মাধ্যমে, এবং গলাটা গোল গলা রেখে পাইপেন করা হয়েছে।
হুম,
হাতা ফুল স্লিভ আপুর ড্রেসে, এটা আপনারা কমন সবাই জানেন। এখানেও একটা প্যানেল করে প্লেটিং করা হয়েছে। সো এই গেল ডিজাইনটা, আমরা একটা থেকে দেখাবো, বাকিগুলো ঝটপট একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ একটা একটা ডিজাইন দেখাই দিলে তো সব ডিজাইন বুঝতেই পারবে যে সব ডিজাইনগুলো কি।
হ্যাঁ, শুধু এখন কালারগুলা,
আর এটার মধ্যে আপু আরেকটা কথা আছে, এবার কিন্তু ইনশাল্লাহ পকেট ছাড়া কোনো কিছু পাবেন না।
সালোয়ারটা একটু, হ্যাঁ ওকে, ধন্যবাদ।
ওকে, পকেটের জন্য আপুরা সবাই পাগল হয়ে গেছে। এই যে এবার প্রত্যেকটা ড্রেসেই পকেট পাবেন।
অস্থির হয়ে গেছে। মাস্ট পকেট, সেটা যে দামের ড্রেসই হোক,
ভিতরে যদি আপনার কাপড় কমও পড়ে, যদি প্রয়োজন হইলে আমি এখন দেখেন ম্যাচিং দিতে পারি না, একটু ডিপ লাইট ডিপ আছে, এরকম।
দরকারের ড্রেসের, মানে এটা আপনি কিনে আপনি কিনে দিচ্ছেন, ওরে আল্লাহ,
হইল, হ্যাঁ এইরকম হলেও আমি পকেট দিয়ে দেবো। আপুদের এত পছন্দ, যেহেতু আমি পরামর্শ দেই যে হাজবেন্ডের পকেট আর আপনার পকেট এক থাকবে, আপনার পকেটে টাকা জমাইয়া কিন্তু খবরদার খবরদার বাপ ভাইকে কিন্তু হেল্প করবেন, কিন্তু সীমিত।
এক। হ্যাঁ, আপনাকে পকেট দেওয়ার দায়িত্ব লাভলি আপুর। আল্লাহ, বাপ বাইরে শত্রু বানায় ফেলাইতেছেন তো আপনি।
না না, ভাই পড়ামু বোন পড়ামু, শেষে যায় দেখবো আমার জামাইয়ের কিচ্ছুই নাই, বুঝছেন?
আহারে, আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে,
এটা হবে না, এটা কখনোই না। আমার ভাই বোন বাবাকে হেল্প করবো, গিফট করবো, সেটা আলাদা জিনিস, কিন্তু স্বামীরে শূন্য কইরা বাপ ভাই মানুষ করবো এইটা হবে না।
ঠিক আছে। এটা ফিলোসফিতে আপনি বিশ্বাস করেন না?
পরে দিন শেষে দেখা যাবে কি, দিন শেষে দেখা যাবে
ঠিক আছে,
হ্যাঁ দিন শেষে দেখা গেছে যে আমার স্বামী যখন বিপদে পড়ছে তখন না আমার পাশে কেউ নাই।
আহারে, আল্লাহ না করুক।
আপুরা শুনেন, সবার জন্যই করবেন, কিন্তু সেটা স্বামীকে সবার উপরে রেখে তারপরে করবেন।
হুম, অবশ্যই অবশ্যই।
তো এই হচ্ছে দেখেন খুব সুন্দর আরেকটা দোপাট্টা, সেই লেভেলের দোপাট্টা।
দোপাট্টাটা অসাধারণ ডিজাইন,
আর এমন হয় উল্টা নিছি রে প্রতি আপু।
উল্টা হতে পারে আসলে মুম্বাই এই বাটিকগুলো না, মানে আমরাই ঠিক উল্টা করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হুম কনফিউজ। হ্যাঁ এই যে দেখেন এত সুন্দর এই ড্রেসগুলা, কিন্তু একটা সময় কিন্তু বাটিকের জন্য সবাই মানে নাক ছিটকাইতো যে বাটিক সবাই পরে, কিন্তু বাটিক এখন এমন স্মার্ট একটা ড্রেস হয়েছে যা কল্পনার বাইরে, ঠিক আছে?
হ্যাঁ ওকে ফাইন, জাস্ট দেখেন। হুম, বাটিক ঘরে পরবো অবশ্যই। সেইভাবে একটা স্ক্রিনশট নেবেন। লাভলি ম্যাডামকে সুন্দর লাগতেছে।
হুম, এইভাবে একটা স্ক্রিনশট নেবেন।
দাম
যারা মানে কাজে ব্যস্ত থাকেন যে সমস্ত আপুরা, তাদের জন্য কিন্তু ত্রিকন্যা একদম হান্ড্রেড পারসেন্ট। কারণ কি জন্য? কারণ আমরা একটা ড্রেস যে তৈরি করতেছি, এখানে যে একটা শেপ আছে, এই শেপটা কিন্তু আপনি রেডি ড্রেসে কোথাও পাবেন না।
বডি, আবার রেডি ড্রেসের ঘেরটা অনেক সময় কম পান, যেন এই সালোয়ার সাইড থেকে দেখা যায়।
এবং হ্যাঁ, আর আমাদের জামার, হ্যাঁ জামার ঘেরটা একবার দেখেন তাকাইয়া, এই জামার ঘেরে আপুরা আপনারা সবাই নিয়ে নেবেন, কারণ এক কথায় বলতে গেলে।
হুম, বডি সাইজ ওয়াইজ ঘের সুন্দর।
আর এই যে রেডি ড্রেসে এইরকম সালোয়ার দেখেন, এইরকম সালোয়ার, এত বড় এত পাশ সালোয়ার,
হুম, সুন্দর। আবার সালোয়ারে এই যে হাইটা বা ইয়াটা যেভাবে করে করা হয়, হ্যাঁ বডি সাইজ ওয়াইজ করতে পারেন।
হাইটা এই যে দেখেন কি বড় করে হাইটা দেওয়া হয়েছে যে সবাই যেন মানে আরামভাবে পরা পড়তে পারে। তো এই সব ডিটেলস বলে দিলাম একটা ড্রেসের উপরে।
দাম পড়বে
আর এগুলির দাম তো বাইশশো করে আপনারা সবাই জানেন।
এখনো বাইশশোই আছে।
হ্যাঁ বাইশশোই আছে, কোনো বাড়বে না ইনশাল্লাহ, যতদিন পর্যন্ত আমি লাভলি বেঁচে আছি কাপড়ের দাম না বাড়বে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্ভব হচ্ছে। হ্যাঁ, ওয়াও, অসাধারণ একটা প্রিন্ট।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, এইটা হচ্ছে সবগুলো ড্রেসই কিন্তু মাল্টি কালারের ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, আপনাদের সবারই ভালো লাগবে, মিলবে না।
হুম হুম, ভালো লাগবে আপনাদের। একটার সাথে আরেকটা মিলবে না আসলে, প্রত্যেকটা ডিফারেন্ট সুন্দর।
এই দেখেন আবার একটু ডিজাইন করে দিয়ে দিয়েছি সালোয়ারের মধ্যে।
হ্যাঁ
অনেক আপুরা দেখেন, অনেকেই আছেন, আমার যত ক্লায়েন্ট আছেন তারা সবাই কিন্তু আমার ভিডিও দেখে অনেক মজা পান। তা আমার কথা হলে আরেকটা শুনেন, এই ড্রেস পরে এই যে পায়ের কাছে এইটুকু জামাটা পরে আপনি আপনার হাজবেন্ডের কাছে গিয়ে দাঁড়াবেন, তো এইটা কিভাবে না শুধু সাজবেন বাইরে যাওয়ার সময় তা হয় না, সারাদিন ক্লান্ত থাকেন যে আসার পরে একটু ভালো একটা ড্রেস পরে একটু সামনে যাই, তাহলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়।
হ্যাঁ, এটা দোপাট্টাটা অস্থির।
আপনাকে বেশি বেশি করে টাকা দিবে ড্রেস কেনার জন্য, এটা কিন্তু একটা পলিসি, বুঝতে পারছেন?
ওরে ওরে, এই পলিসি করেই কি ত্রিকন্যা শোরুমটা নিছেন নাকি আপনি?
এই যে পলিসিগুলা <laughs> ঠিক বলছেন, ঠিক বলছেন।
ঠিক, প্রথমে নিজে পরে পরে ভাইয়ারে দেখাইছেন।
ত্রিকন্যা শোরুম যদি পলিসি করে নিয়েও থাকি, এটা কিন্তু ভাইয়ার লাভ হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা শুনেন, প্রথমে নিজে পরে পরে ভাইয়াকে দেখাই, তারপরে হচ্ছে যে অন্য আপুদেরও পটানোর।
হ্যাঁ, নিজে পরে পরে দেখাইছি আর বলছি কি শোনো, এরকম করে সব আপুরা যেন ভাইয়াদের কাছে যাইতে পারে সেই জন্য আমাকে একটা সব দিয়ে দাও।
আচ্ছা,
তো সে আমাকে দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। যে সব আপুরা কি সুন্দর করে বসে বসে মজার মজার ড্রেস দেখে আর নেয়।
হুম,
এইরকম ভাবেই সর্বপ্রথম হাজবেন্ডের প্রতি হচ্ছে ই হবেন, মানে দয়া হবেন।
লয়াল,
এখনকার যুগে দেখেন না, বেশিরভাগ ডিভোর্স হইতেছে, বেশিরভাগ পরক্রিয়া হইতেছে। আমরা নারীরা বলেন পুরুষরা বলেন, এগুলোর মধ্যে বেশি জড়িয়ে যেতেছি।
কেমন জানি ভিন্ন জিনিসে।
এই হ্যাঁ হ্যাঁ এইখান থেকে যেন আপনারা নিজেকেও সামলে রাখতে পারেন এবং হাজব্যান্ডকেও সামলে রাখতে পারেন, সেই জন্য বেশি বেশি কেনাকাটা করবেন, বেশি বেশি ঘরের মধ্যে সাজুগুজু করবেন, দেখবেন যে ইনশাল্লাহ সংসারে। ওহো প্রতি আপু দেখেন সেই লেভেলের দোপাট্টা, আল্লাহ মাখনের মতো কাপড়।
হ্যাঁ, এটা আমি দেখছি, এটা দিয়ে শর্টস করার সময় এটার এটার ওড়না, এটার কাপড়, ঠিক আছে। এবার উল্টা, হ্যাঁ এবার উল্টা, মোটেও না, এই যে পাইপেন, হ্যাঁ, কারণ এটা এটা বোঝা যায় না লাভলি আপু, এত সুন্দর।
হ্যাঁ উল্টা না, এটা ঠিক আছে, উল্টা, হ্যাঁ হ্যাঁ এত সুন্দর।
আমি এই কালারটা, এটার দোপাট্টাটা জাস্ট দেখেন, কট পাইপেনের কাজ, কি যে সুন্দর।
হ্যাঁ এই যে ড্রেস আর এই যে পরামর্শগুলো দেই আপুরা, এই ফ্রি ফ্রি পরামর্শ, আর ফ্রি ফ্রি অবশ্য ড্রেস দিতে পারি না, এটার জন্য সরি।
ওই যে পরামর্শটা দেন, এই জন্যই মানুষ ড্রেস কেনে।
পরামর্শের জন্য আপুরা আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, দেখেন লাইক করবেন, কমেন্ট করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন।
এটার মধ্যে দেখেন কালার দেখছেন আপু, কালার কম্বিনেশন দেখেন, আর ড্রেসের ডিজাইন দেখবেন, ড্রেসের সালোয়ার দেখেন, সালোয়ার এবারকার ড্রেস, এবার ড্রেসের বাটিকের ড্রেসের সালোয়ার সেই লেভেলে।
ওয়াও, হুম, অসাধারণ কালারগুলা। এবার সালোয়ার গুলো অনেক সুন্দর আসছে, একটু প্রিন্ট তো
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
চৌষট্টিটা জেলার থেকে আপনারা ঘরে বসে নিতে পারবেন। দেখেন দোপাট্টা দেখেন আপু, যেমন দোপাট্টা তেমন সালোয়ার তেমন হচ্ছে ড্রেস।
ওরে ওরে, তেমন ড্রেস।
এই ধরনের ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হুম, ড্রেসগুলোর দাম হচ্ছে বাইশশো টাকা।
আর যারা লাইক কমেন্ট, হ্যাঁ বাইশশো টাকা করে আপু। আর যারা ওই যে ইনবক্স করতে পারেন না আপুরা, তাদের জন্য হচ্ছে আমাদের যে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা একটু হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্য মেসেজ করবেন।
হুম হুম, ওকে,
এটা কিন্তু আবার কোটা ওড়না। আরে সালোয়ারগুলো যদি না দেখায়, আর এবারে বাটিকের কালারগুলো দেখছেন আপু, সেই সেই সুন্দরের কালার, আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক সুন্দর আসছে কালারগুলো, এবং কম্বিনেশন গুলাও খুব সুন্দর আপু, যেটার সাথে যেটার কাজ।
হ্যাঁ কম্বিনেশনও সুন্দর। আর দেখেন দোপাট্টা, এটা কোটা দোপাট্টা আপুদের একটু ক্লোজ করে দেখান যে কি সুন্দর এই এই যে দোপাট্টাগুলা কি সুন্দর।
ওরে, এটার দোপাট্টা কোঠা দোপাট্টা বলে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটিকের আমি দোপাট্টার প্রেমেই পড়ি, এত নরম কাপড়ের দোপাট্টা, মানে এত আরামদায়ক।
হ্যাঁ এত এত আরামদায়ক আপুরাই দেখেন।
একটা সময় বাটিক দোপা মানুষ কিনতে, বিশেষ করে এই বাটিক আপুর কাছ থেকে নিতে আমার ভয় লাগতো, কারণ অনেক বড় দোপাট্টা।
এই এটা কিন্তু অনেক, হ্যাঁ এটা কিন্তু অনেক অনেক দিন পরে আনলাম। আপনি একদিন বললেন না আপু যে লাইট ওই ইগুলো আনবেন না, তো চিন্তা করলাম যে অনেক দিন হলো নেই না, তাহলে আজকে নিয়ে যাই।
হুম হুম, হ্যাঁ, একটু নেই।
ধন্যবাদ দেন আমাকে, ধন্যবাদ দেন।
তো এই নিয়ে আইসা নিয়ে এই ভিডিও করে ফেলছি, আর প্রতি আপু এখন কোনটা ছেড়ে কোনটা নেবে প্রতি আপু বুঝতেছে না।
হ্যাঁ, কালার কন্ট্রাস্ট জাস্ট দেখেন না কি যে সুন্দর কালার কন্ট্রাস্ট,
কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, আর কোনো কথা হবে না। ত্রিকন্যায় শুধু অর্ডার হবে মাত্র বাইশশো টাকা করে।
শুধু অর্ডার হবে। এই সেম জিনিসের একটা অরেঞ্জ কালার আপু প্রথমবার যখন আনছে আমার শাশুড়ি মায়ের জন্য নেওয়া, মামুনির ওই ড্রেসটা এত পছন্দ, উফ বুঝাইতে পারবো না, অনেক আরাম, অনেক।
হ্যাঁ, এই যে বাইশশো টাকা করে শুধু নিয়ে নেবেন। আর পরেও আপু জানেন না, প্রত্যেকটা প্রত্যেকটা আপু আমার যারা রিপিট কাস্টমার, তারা কি পরিমাণ যে আলহামদুলিল্লাহ দোয়া করে, এটা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া যায়।
হুম,
আর এই ধরনের কাজগুলোই যেন আমি করতে পারি সবার জন্য।
শুক্রিয়া, এটাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ
চৌষট্টিটা জেলায় হচ্ছে হোম ডেলিভারি পাবেন, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পেয়ে যাবেন।
প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন।
আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে বুঝে অর্ডার না দিয়ে হাতে বেছে শুনে নিয়ে যাবেন। আমি কিন্তু এই যে ড্রেস দেখাই, আমি কিন্তু সবাইরে এরকমভাবেই করে করে দেখাই যে অনেক আপুরা আছে কোথায় দেখবে, কোথায় সেই জায়গাগুলো আমরা কিন্তু ফোকাস করি যে না, যদি শপে এসে কিনতো তাহলে কিন্তু আপু এইভাবে এইভাবে দেখতো।
হুম, অবশ্যই অবশ্যই। জাস্ট দেখেন ম্যাচিং দেখেন কি সুন্দর। অবশ্যই
সেই জিনিসটাই কিন্তু আমি মেনটেন করার চেষ্টা করি আপুরা আপনাদের জন্য, যেন আপনারা অনলাইনে নেবেন তাতে যেন কোনো ডাউট না থাকে।
অবশ্যই ভিডিওতে।
এত সুন্দরভাবে এত সুন্দরভাবে মেলে চুলে সময় নিয়ে একটা ভিডিও করি।
হুম, সময় নিয়ে। হুম,
একটা ভিডিও করতে আমি হয়তো চট জলদি করে করতে পারতাম, কিন্তু আমি তা করি না।
না হয়তোবা আপনি প্রোডাক্টটা দেখে ওই বুঝটা পেতেন না, ওই ভালোটা লাগতো না আপনার, তখন এই কষ্টের কোনো দাম থাকতো না আসলে, সেই জন্য
হ্যাঁ, ওই ভালোটা লাগতো না, দাম থাকতো না। সেই জন্য আমি অনেক আস্তে ধীরে খুব সুন্দরভাবে ড্রেসগুলো দেখাই। আপুরা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করবেন। আপনার টাকার যেমন মূল্য আছে, ওইরকম আমারও পরিশ্রমের একটা মূল্য আছে।
মূল্য আছে, হ্যাঁ সবকিছুর মূল্য আছে
দুইজনেরই মূল্য, হ্যাঁ মূল্য করে তারপরে আপনারা অর্ডার করবেন। কারণ আপনি টাকা দিয়ে তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা নেবেন না, এটা আমি চাই না আপু।
অবশ্যই। হ্যাঁ আপু সবসময় বলে ওইটাও আমি নষ্ট চাই না,
কারণ আপনার ওই তিনশো হয়তো টাকা তিনশো আপনার কাছে হয়তো বেটার না, কিন্তু ওই তিনশো টাকাও অনেক মূল্যবান।
বোঝাটাও আপুর কাছে অনেক কিছু।
হ্যাঁ অনেক। কারণ এই টাকাটা আমি কেন আমি নিব বলেন?
হুম, তার মধ্যে কিন্তু অলমোস্ট প্রায় ওই তিনশো টাকাটা আপুর কিন্তু নেওয়া হয় না আপনি যখন একটা ড্রেস ফেরত দেন, কারণ ওই তিনশো টাকাটা কুরিয়ার আলারা পায় আপ ডাউন খরচ হিসাবে, কিন্তু ওইটা আপুর কাছে ভালো লাগে না আসলে।
খামো খামো, হ্যাঁ পাওয়া যায়, খামো খামো ওইটা ভালো লাগে না আমার কাছে।
হুম,
কারণ ওই টাকাটা কেন ফাও ফাও তাদের দিবে সে?
হ্যাঁ এইটাই।
তিনশো টাকা অনেক কিছু আপু।
সো আপনারা নিশ্চিত হয়ে অর্ডার করবেন প্রোডাক্ট।
হ্যাঁ, নিশ্চিত হয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবেন। আর যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
ওকে,
আর আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। এই ছিল আমাদের আজকের খুবই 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 আরামদায়ক বাটিকের ড্রেস।
ড্রেস
আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, সারা বছর পাবেন। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, সেলাই কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড।
টপ নচ ইনশাআল্লাহ।
আজকের মধ্যে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা করে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম।